قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب.
দ্বিতীয় হাদিস, তৃতীয় হাদিস আমরা এখানে যাব। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আগেরটি ছিল আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে, দ্বিতীয় তৃতীয়টি আয়েশা রাদিয়াল্লাহু আনহা। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা হিজরাতা বাদাল ফাতহ। এটা বাদাল ফাতহ আই বাদা ফাতহ মক্কা, বাদাল ফাতহ আই বাদা ফাতহিল মক্কা, মক্কা বিজয়ের পর আর কোনো হিজরত নাই, মক্কা বিজয়ের পরে আর কোনো হিজরত নাই। ওয়া কামা ওয়া কানা ফাতহুহা সানা সামান বাদাল হিজরা, আট অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়েছিল। কত হিজরিতে? অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়েছিল। আল জিহাদ, মা মানাল জিহাদ? মুহারাবাতুল কুফার ওয়া হুয়াল মুবালাগাতু ওয়া ইস্তিবরাগু মা ফি ওয়া ইস্তিফরাগু মা ফিল উস'i ওয়া তাকা মিন কাউলিন আও ফি'লিন। হিজরত শব্দের অর্থ কি? হাদিস আমাদের হিজরত শব্দ পেলাম। হিজরত মানে কাফেরের দেশ পরিত্যাগ করে মুসলিমের দেশে যাওয়া, দারুল কুফর, তারকু দারিল কুফর জিহাব ইলা দারিল ইসলাম, ইলা দারিল ইসলাম, কুফরি রাষ্ট্র ছেড়ে ইসলামী রাষ্ট্রে যাওয়া। আর ওইটা শরীয়তের পরিভাষা ছিল মক্কা থেকে মদিনায় হিজরত করা, মক্কা ছেড়ে মদিনায় হিজরত করা। আর জিহাদ মানে, জিহাদ হচ্ছে মুহারাবাতুল কুফার, কাফেরদের সঙ্গে যুদ্ধ করা। তাহলে মুসলিম মুসলিমের সঙ্গে জিহাদ নয়, মুসলমান রাষ্ট্র, আমি মুসলমান রাষ্ট্রে বাস করি, মহা মুসলমানদের শাসকের বিরুদ্ধে অথবা জনপদের বিরুদ্ধে অথবা জনগণের বিরুদ্ধে আমি অস্ত্র ধরলাম, আমি ট্রেনিং দিলাম গোপনে, এবং রাষ্ট্রের রাষ্ট্রনায়ককে শাসককে হত্যা করার জন্যে আমি জঙ্গি সাজলাম, এটা ইসলামে বৈধ নয়। ইসলাম হচ্ছে মুহারাবাতুল কুফার, জিহাদ হচ্ছে নিজের জান মাল শক্তি দিয়ে যতটুকু আল্লাহ সামর্থ্য দিয়েছেন সেই অনুপাতে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করা। ওয়াহুয়াল ওয়াস্তিফরাগু মা ফিল হুসরি ওয়াত তাকা, আপনার যতটুকু সামর্থ্য আছে, যতটুকু শক্তি আছে, কথা দ্বারা হোক অথবা এটা কাজের দ্বারা হোক, এটাও জিহাদ। শুধু অস্ত্র নিয়ে জিহাদ করা নয়, জিহাদ আপনার কলম দিয়ে হতে পারে, মুখের দ্বারা হতে পারে, কাজের দ্বারা হতে পারে। আর সেটা হয় আপনার শক্তি অনুসারে। আপনার অস্ত্র নাই, আপনার টাকা পয়সা নাই, আপনার জনবল নাই, আপনি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধের জন্য নেমে গেলেন, অথবা সরকারের বিরুদ্ধে আপনি যুদ্ধ ঘোষণা করে দিলেন, এটা বোকামি। এটা জিহাদের জন্য যে শর্ত রয়েছে, আপনি শর্ত পুরা হয় নাই। সালাতের জন্য শর্ত রয়েছে, শর্ত না থাকলে যেমন সালাত নাই, জিহাদের জন্য কিছু শর্ত রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আপনার ওই শক্তি সামর্থ্য থাকা, আপনার ওই রাষ্ট্র থাকা, শাসক শাসক থাকা। এগুলি যদি না থাকে আপনার পর জিহাদ ফরজ নয়। তো আপনি নিজের থেকে আপনি মন গড়া একটা বাহিনী তৈরি করে জিহাদের জন্য প্রস্তুত নিয়ে নিলেন, আপনি সেটা জিহাদ হবে না, ইসলামিক জিহাদ হিসাবে গণ্য হবে না। এটাতে আপনি যদি মৃত্যুবরণ করেন আত্মহত্যার মধ্যে সামিল হবে। ক্লিয়ার? ঠিক আছে। আর সশস্ত্র জেহাদ বা সেটা কখন হবে সেটা আমরা পরে আসতেছি। এখন ওই যেটা শরীয়তের জেহাদ সেটা কখন আসে সেটা আমরা আসতেছি। কিন্তু জেহাদ শুধু অস্ত্র দিয়ে জেহাদ হই নেই, কলম দিয়ে, আপনার মুখ দিয়ে, বক্তব্য দিয়ে আপনি জেহাদ করতে পারবেন, এটা এক প্রকার জেহাদ। টাকা পয়সা দিয়ে খরচ করে আপনি জেহাদ করতে পারবেন। আমরা এই যেটা একটা এখানে সেন্টার চালু করছি, এখান থেকে আমরা শরীয়তের দাওয়াত মানে হকের দাওয়াত আমরা এখানে প্রচার করবো, এটা একটা জেহাদ। আমরা এখানে বিরাট একটা সমাজ, বিরাট একটা ওই দলের বিরুদ্ধে আমাদের যাবে আমাদের কথা, আমাদের আলোচনা, আমাদের আমল অনেকগুলি, এটা একটা এক প্রকার জেহাদ। আমরা এই আমাদের সামর্থ্য অনুসারে, শক্তি অনুসারে যতটুকু আমাদের সম্ভব, এটা একটা এক প্রকার জেহাদ আমরা করে যাচ্ছি। নিয়া নিয়াত বাকি আছে, হিজরত নাই কিন্তু জেহাদ এবং নিয়াত বাকি আছে। তো নিয়াত মানে ইখলাসুল আমালি লিল্লাহি তাআলা, যত আমল করবেন সব আল্লাহর জন্য করতে হবে। আমি সালাত, সিয়াম, হজ, যাকাত যেগুলি করবো আমি কার জন্য করব? এটাই একটাই নিয়াত। সকল আমল ফ্রেশ খালেজ ভাবে আল্লাহর জন্য খরচ করা, সকল প্রকার ইবাদত আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য করা। আমি সালাত আদায় করে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, আমি হজ পালন করে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। আমার যদি একটু মাত্র বিন্দু মাত্র লোক আমাকে হাজি বলুক, লোক আমাকে হাজি ডাকবে, লোককে দেখানোর জন্য, লোককে শোনানোর জন্য, বাহাবা নেওয়ার জন্য, নির্বাচনে উইন হওয়ার জন্য আমি যদি এই হজ করি, তাহলে আমার এটা কি হবে, নিয়াতে গড়বড় হয়ে গেল, নিয়াতে গুলমাল হয়ে গেল, নিয়াত আমার সহি হলো না। তো নিয়াত হচ্ছে ইখলাসুল আমালি লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, যে আমলটা আপনি করবেন একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করবেন। এর মধ্যে কোন লোক কেন লোককে দেখানো, লোককে শোনানো, বাহাবা নেওয়া, হ্যাঁ খুশি করা, মানুষ আমাকে মানুষ খুশি হবে, এই কোনো নিয়ত থাকা চলবে না। ইস্তানফারতুম বা ইস্তুন ইস্তুন ফিরতুম কি মানা? আই তলাবা মিনকুমুল খুরুজা ইলাল জিহাদ, তলাবা মিনকুম আল খুরুজা ইলাল জিহাদ, যখন শাসকের পক্ষ থেকে, ইসলামী রাষ্ট্র পক্ষ থেকে তোমাকে ডাকা হবে, তোমাকে আহ্বান করা হবে যে জিহাদের জন্য বের হতে হবে তোমাকে, তখন সকলের উপর ফরজে আইন হয়ে যাবে। সকলের উপর কি হয়ে যাবে? ফরজে আইন হয়ে যাবে। বিরাট এক বাহিনী আমাদের উপর আক্রমণ করতে আসছে, রাষ্ট্র আক্রমণ করবে, আর সরকারে বললো যে তোমাদের যে আছো, যে যেখানে আছো পুরুষ, তোমরা সকলে বের হয়ে যাও, জিহাদের জন্য প্রস্তুতি ট্রেনিং গ্রহণ করো, আপনার উপর তখন ফরজে আইন হয়ে যাবে। আর এমনি জেহাদ ফরজে কেফায়া, সাধারণভাবে আপনার বাহিনী তৈরি করা, মুজাহিদ তৈরি করা, আর্মি তৈরি করা, ইসলামী দেশ ইসলামী রাষ্ট্র রক্ষা করার জন্য, এটা ফরজে কেফায়া, সকলের উপরে ফরজে আইন নহে। কিন্তু যদি ইসলামী শাসক আপনাকে আহ্বান করে তখন ফরজে আইন হয়ে যাবে। এটা একটা একটা অবস্থা। আর একটা অবস্থা হচ্ছে যখন আপনার দেশের উপরে কোনো অমুসলিম আক্রমণ করবে, তখন আপনার উপর ফরজ আইন হয়ে যাবে। আপনি ট্রেনিং গ্রহণ করবেন, যেখানে পারেন ট্রেনিং গ্রহণ করে আপনার দেশকে রক্ষা করবেন, ইসলামকে রক্ষা করার জন্যে। এটা কওমিয়াত, ওয়াতানিয়াত বা জাতীয়তাবাদের জন্য নয়, আমরা পরে আসছি সেগুলি। তাহলে এখানে এই শব্দটা কি হচ্ছে? ওয়াইজাস্তুন ফিরতুম, ইস্তানফারতুম মারুফ আর উস্তুন ফিরতুম মাজহুল। কেন কে ডাক দিবে এখানে তো উল্লেখ নাই, এই জন্য মাজহুল শব্দ দেওয়া হয়েছে। আমরা নাফার বলা হয় ইলা শাইয়ে আসরা ইলাইহি, নাফার নাফার বলা হয় কোনো বস্তুর দিকে দ্রুত অগ্রসর হওয়া, কোনো একটা দল দ্রুত অগ্রসর হওয়া। আসরা ইলাইহি, ইলা শাইয়ে আসরা ইলাইহি, একটা নাফার, একটা দল বের হয়েছে কিন্তু দ্রুত গতিতে যাচ্ছে, সেটাকে বলা হয় নাফার। আমরা শাব্দিকতা জেনে নিলাম, এবার মিনিংটা জেনে নেই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, তিনি বলেন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা হিজরাতা বাদাল ফাতহ, মক্কা বিজয়ের পরে আর কোনো হিজরত নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মক্কা বিজয়ের পরে আর কোনো হিজরত নাই। কেন? দারুল ইসলাম হয়ে গেল। মক্কা বিজয়ের পরে তো এটা দারুল হারব আর থাকলো না, কাফেরদের রাষ্ট্র আর থাকলো না, অতএব এখান থেকে আর হিজরত করা লাগবে না।
ওয়ালাকিন জিহাদুন অনিয়াতুন, ওয়ালাকিন জিহাদুন অনিয়াতুন, তবে তবে জিহাদ এবং নিয়ত বাকি রয়েছে। তার মানে জিহাদের জন্য যদি আহ্বান করা হয়, জিহাদের জন্য আপনি বের হতে পারেন, মক্কা থেকে বের হবেন, হিজরত করে নাই। হিজরত হচ্ছে দারুল ইসলাম এখন ছেড়ে আপনি দারুল কুফারে যাবেন তা না, সেটা ছিল মক্কা থেকে মদিনায় হিজরত করা আল্লাহ রাসূলের নির্দেশে। সেখানে যতদিন ছিল নির্দেশ তখন এটা, কারণ সে সময় দারুল ইসলাম ছিল না, মক্কাটা সে সময় কি ছিল না, দারুল ইসলাম ছিল না। পরবর্তী জন্ম বিজয় হয়ে গেল মক্কা, তখন দারুল ইসলাম হয়ে গেল। আর এখানে হিজরত নাই, তবে জিহাদ বাকি রয়েছে। যখনই ইসলামী সরকার আপনাকে জিহাদের জন্য আহ্বান করবে আপনি যাবেন। আর ওই নিয়ত থাকলো মানে নিয়তের সাথে, নিয়তের সাথে কি নিয়ত? আমি আল্লাহর দিনকে আল্লাহর জমিনে উঁচু করব, এই নিয়তের সাথে। এটা এটা কিয়ামত পর্যন্ত বাকি রয়েছে। যে রাষ্ট্রে আপনি থাকেন, যদি প্রয়োজন হয়ে যায়, দুইটা প্রয়োজন আমি বলছি, দুইটা প্রয়োজন যে জেহাদের জন্য, এমনি জেহাদের স্পৃহা আমার সবসময় থাকবে, বরং বরং একটা মুসলিম জেহাদের জন্য সবসময় ট্রেনিং নিতে হবে, জেহাদের জন্য ট্রেনিং নিয়ে প্রস্তুত থাকতে হবে। কারণ কোন সময় ডাক পড়ে যায়, কোন সময় আমার উপরে কোনো অমুসলিমরা আক্রমণ করে বসে, আক্রমণ করে বসে আপনার ট্রেনিং নাই আপনার, আপনি এখন কি করবেন? হাত হাত পা গুটিয়ে বসে থাকতে হবে আপনাকে, পারবেন ওর সঙ্গে জেহাদ করতে? না, এই দুই অবস্থায় ফরজে ফরজে আইন হয়ে যায় আপনাকে জেহাদ করার জন্য, আপনাকে জেহাদের ট্রেনিং আপনাকে গ্রহণ করতে হবে। তো কি কি বাকি থাকলো? আলাকিন জিহাদুন অনিয়াতুন, জিহাদ এবং নিয়ত বাকি থাকলো। হিজরত আর মক্কা থেকে আর হিজরত করার বিধান আর শরীয়ত এখন আর নাই। যখনই ইসলামী সরকার আপনাকে ডাক দিবে জেহাদের জন্য, জেহাদে যাইতে পারবেন, আর নিয়তের সাথে, অর্থাৎ সহি নিয়ত, খাঁটি নিয়তের সাথে আপনাকে বের হইতে হবে। ওয়াইজাস্তান ওয়াইজাস্তুন ফিরতুম, আর তোমাদেরকে যখন বের হওয়ার জন্য আহ্বান করা হবে, ইস্তেফাল তলব করা হবে, হ্যাঁ ডাকা হবে যে বের হও, ইস্তাগফারতুম মানে ইস্তেগফার মানে তলাবুল গুফরান মানে তলব করা, ইস্তানসার সাহায্য তলব করা, সাহায্য চাওয়া। তো এখানে যখন তোমাকে বের হওয়ার জন্য চাওয়া হবে, ডাকা হবে, কি করো তোমরা? ফান ফিরু, অজীব হয়ে গেল তোমার, ফরজ আইন হয়ে গেল তোমার উপরে, বের হয়ে যাও, তোমাকে বের হইতে হবে। ওয়াইজাস্তুন ফিরতুম ফান ফিরু, হ্যাঁ যখন আপনাকে জিহাদের জন্য এই জন্য দ্রুত বের হওয়া, নাফার কোনো বিষয় কোনো কিছুর দিকে দ্রুত অগ্রসর হওয়া, আপনাকে তখন আর দেরি করা যাবে না, যা কিছু আছে তা নিয়ে আপনাকে বের হয়ে যেতে হবে। এই জন্য মুসলিম রাষ্ট্রের মানে প্রধানের জন্য উচিত হচ্ছে যে প্রত্যেকটা নাগরিককে কমপক্ষে মানে আত্মরক্ষার জন্য, দেশ রক্ষার জন্য যতটুকু ট্রেনিংয়ের প্রয়োজন সকলকে প্রস্তুত রাখা, যাতে অমুসলিম রাষ্ট্রগুলি এমনি ভয় পায়, আর এই যে এক রাষ্ট্র ওখানে অস্ত্র শস্ত্র এবং সকলে ট্রেনিং দিয়ে রাখছে। হ্যাঁ, ইসলামে নিরামিষ হয়ে থাকবে, একবারে মরা হয়ে থাকবে, এরকম কোনো ব্যাপার না। ইসলাম ইসলামে বলছে ওয়াইজাস্তান ফিরতুম ইন ফান ফেরো, হ্যাঁ, যখনই ডাক হবে তুমি বের হয়ে যাও। তাহলে বের হইবেন কি শুধু হাত পালিয়ে বের হয়ে যাবেন না, ট্রেনিং লাগবে আপনাকে, আপনাকে ট্রেনিং গ্রহণ করতে হবে। কি পেলাম আমরা এই হাদিস দ্বারা? এই হাদিসে আমাদের কি কি পেল? ইজা সরাতিল বালাদু দারু ইসলাম লাম তাজিব আল হিজরাহ মিনহা ইলা গায়রিহা। এক নম্বর আমরা পেয়ে গেলাম এই হাদিসের দ্বারা শিক্ষাকে ফায়দা কি হলো? ইজা সরাতিল বালাদু দারু ইসলামিন, যখন দেশটা দারুল ইসলাম হবে, ইসলামী রাষ্ট্র হবে, লাম তাজিবিল হিজরা মিনহা, তখন এর থেকে হিজরত করা মোটেই সমীচীন নয়, কোনো ক্রমে অজীব নয়, ইলা গায়রিহা, অন্য দেশে যাওয়ার। আমরা তো এখন সুখে আছি, এখন কিছু মুসলিম বেশি খাওয়ার জন্য, বেশি পাওয়ার জন্য, টাকার জন্য নিজের দেশ ছেড়ে, আরে যাও না তুমি চাকরির জন্য অথবা লেখাপড়া করার জন্যে, তোমার ইমান তো থাকতেছে না, তুমি তো একটা বেদদিন হয়ে একটা ইংরেজ হয়ে একটা হয়ে যে তুমি আসতেছ। ইল্লামান রাহিমাহুল্লাহ, আল্লাহ যাকে রহম করেন সেই শুধু ইমানকে রক্ষা করতে পারে, আর না হয় নাইনটি পার্সেন্ট লোকেই ও বিদেশে গিয়ে বিজাতিদের গিয়ে, আমাকে একজনে বললো যে শায়েখ ওখানে এমন অবস্থা, ইমান টিকে রাখা, ইমান বাঁচিয়ে রাখা খুবই কঠিন। অতএব আপনার ওই ইমানকে, ইসলামকে, দিনকে রক্ষা করার জন্যে আপনার বেশি পাওয়ার জন্য, বেশি খাওয়ার জন্যে, দুনিয়ার জন্য আপনার অন্য অমুসলিম রাষ্ট্রে হিজরত করা বা যাওয়া মোটেই সমীচীন নহে। একজন মুসলিমের অল্প খেয়ে হলেও আর নিজের ইমান রক্ষা করার জন্যে, নিজের সন্তানাদিকে বাঁচানোর জন্যে, নিজের ফ্যামিলিকে ইসলামের উপর রাখার জন্যে নিজের দেশে যেখানে যদি নিরাপদে ইসলাম মান্য করা যায় তাকে সেখানেই শিক্ষা দীক্ষা করবে, ব্যবসা বাণিজ্য করবে, বাহিরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। আমরা অনেকেই বেশি পাওয়ার জন্য, বেশি খাওয়ার জন্যে পাড়ি জমাচ্ছি। এত ব্রেনি, এত আপনার কৌশলী, তারপরে আপনার নিজের দেশের শ্রমটা সেটা সে ব্রেনটাকে খাটায় না, সে এবং সেখানে গিয়ে হয়তো সেখানে নাগরিক হয়ে যাচ্ছে, সেখানে জীবনটা শেষ করে দিচ্ছে। আরে তুমি একজন মুসলিম, তোমার ব্রেন তুমি দেশে ব্যয় করো, নিজের অন্য অন্য ভাইকে মুসলিম করার চেষ্টা করো, এইটা ছিল তোমার উপর ওয়াজিব। না, তুমি বেশি খাওয়ার জন্য, বেশি পাওয়ার জন্য চলে যাচ্ছ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে একটা কি পেলাম আমরা?
যে ইযা সারাত আল বালাদু দারু ইসলামিন লাম তাজিবুল হিজরাতু মিনহা ইলা গায়রিহা, একটা ফায়দা আমরা পেলাম। তাবাকাল হিজরাতু ওয়াজিবা মিনাল আমাকিনিল্লাতি লা ইয়াতাআত্তা লিল মুসলিমি ইকামাতু আমরি দীনিহি ফিহা ইযা ইযা কানা দারু কুফরিন। তবে হিজরত বাকি রয়ে গেছে ওয়াজিব হিসাবে মিনাল আমাকিনিল্লাতি, এমন স্থান থেকে, এমন রাষ্ট্র থেকে, এমন জায়গা থেকে, এমন স্থান থেকে যেখানে একজন মুসলিমের তার আমরে দিন, দিনের যে দিনের যে আহকাম বিধিবিধান রয়েছে সেগুলি বাস্তবায়ন করা যেখানে সম্ভব হয় না। আপনি ইচ্ছা থাকলেও আপনাকে ওই রাষ্ট্রে বাধ্য করবে এটা পরিত্যাগ করার জন্যে, সুদ ঘুষ আপনার এগুলি খাওয়ার জন্যে আপনাকে বাধ্য করবে, আপনি না চাইলে আপনাকে আপনি টিকে থাকতে পারবেন না। তো ওই সমস্ত স্থান থেকে হিজরত করাটা একজন মুসলিমের জন্য ওয়াজিব। ফিহা ইজা কানা দারু কুফরিন, কুফরি রাষ্ট্র থেকে। বরং আপনি একজন মুসলিম ওখান থেকে হিজরত করে দারুল ইসলামে আসবে, যতই আপনি সুখে থাকেন না কেন, কিন্তু দেখা যাচ্ছে দিনের ব্যাপার আপনার ঘাটতি হচ্ছে, কমতি হচ্ছে, পুরাপুরি আপনি মানতে পারতেছেন না, সেখান থেকে অবশ্যই আপনাকে ওয়াজিব আপনার জন্য হিজরত করা। কিছু কিছু উলামা বলছেন যে আপনার দেশে থেকেও যদি এমন এক স্থানে আছেন, এমন জায়গাতে আছেন যেখানে আপনাকে আপনার ওই সহপাঠী, আপনার সমাজের লোকেরা, আপনার আশেপাশের লোকেরা আপনাকে ইসলাম মানার, আপনার সন্তান সন্ততিকে ইসলামের উপর থাকার থাকার কোনো সুযোগ নাই, ওদের মতো চলতে হবে, ওটাই মানতে হবে। আপনি মিলাদ করতে চান না, আপনি বাধ্য করবে মিলাদ করাইতে। আরো অনেক শিরকি কাজে আপনাকে চান্দা দিতে বাধ্য করাইবে যে না এই উরসা হচ্ছে, চান্দা দেওয়াই লাগবে, জশ্নে জুলুস সেই দিন মিলাদ নবী পাঠ পালন করা হবে, চান্দা দিতেই হবে, আপনাকে বাধ্য করে। আপনি কোনো ক্রমে সেখানে নিজেকে রক্ষা করে পারেন না, না আমি এটা আমার, আমি এটাতে চাঁদা দিব না, কারণ শরীয়ত বিরোধী কাজ, এটা ইসলামে শিরক, না এগুলি করলে আপনি থাকতে পারবেন না, আপনাকে বাধ্য করবে এগুলি করার জন্যে। বরং সেখান থেকেও যদি কেউ একটা নিরাপদ স্থানে, সালাফি স্থান আছে, সেখানে আপনার বসবাস করলে আপনার নিরাপদে সুন্দরভাবে সহিভাবে আপনার দিন পালন করতে পারবেন, ওখান থেকে ছেড়ে যাওয়াটা আপনার জন্য অপরিহার্য। কারণ আপনার নিজের ইমান, আপনার ভবিষ্যৎ বংশধর সন্তানাদি যারা রয়েছে তাদের ইমান, হ্যাঁ আপনার ফ্যামিলির ইমান, পোশাক পরিচ্ছদ রক্ষা করার জন্য আপনাকে কি করতে হবে, ওই স্থান থেকে হিজরত করতে হবে। আর কাফের রাষ্ট্র থেকে যেখানে ইসলাম মানা সম্ভব হয় না, সেখান থেকে হিজরত করা তো অবশ্যই কর্তব্য, এটা লাজেম। তাহলে এই হিজরত বাকি আছে। মক্কা থেকে মদিনায় বা অন্য কোনো রাষ্ট্রে হিজরত করা শরীয়তের যেটা ছিল সেটা নাই, কিন্তু কাফের রাষ্ট্র থেকে আপনার হিজরত করে মুসলিম রাষ্ট্রে আসাটা এখনো বাকি রয়ে গেছে। এরপরে কি পাইলাম আমরা?
ইয়াজিবু কাসদুল জিহাদে ওয়াল ইস্তিদাদ লাহ, এই যেটা আমি বলছিলাম, জিহাদের ইচ্ছা পোষণ করা এবং এর জন্য প্রস্তুতি নেওয়া ওয়াজিব। আপনি মুসলিম, আপনার জন্য ওই মনে মনে জিহাদের প্রেরণা অবশ্যই রাখতে হবে যে যদি সুযোগ হয় ইসলামের বিরুদ্ধে, ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে যদি মুসলিমরা আক্রমণ করে আর আমাকে ডাক দেয় বা সুযোগ হয় জিহাদের, আমি রেডি, প্রস্তুত হয়ে আল্লাহ আমি প্রস্তুত। কারণ এক হাদিস আসছে যে ব্যক্তির ও মনে আপনার জেহাদের বাসনা সৃষ্টি হয় না, শুধু মুনাফিক। তো এই জন্য আমরা আমরা সবাই ইনশাল্লাহ এই নিয়ত করে নিব, যখনই জেহাদের ডাক আসবে বা জেহাদের সুযোগ আসবে, জেহাদ যদি করতে হয় আমাকে, ইনশাল্লাহ আমি প্রস্তুত। কি বলেন? ইনশাআল্লাহ আমরা প্রস্তুত। তাহলে ইয়াজিবু কাসদুল জিহাদ ওয়াল ইস্তিদাদ লাহ, হ্যাঁ, শুধু নিয়ত করলেই হবে না। হ্যাঁ, নিয়ত করে বসে থাকলাম একটা নাম কাজতে, কেন হাদিসে বলছে নিয়ত করতে, করে বসে থাকলাম না। আরে না, কিছু প্রস্তুতি হয়, আমি প্রস্তুত, হ্যাঁ, ধন সম্পত্তি কিছু এক্সট্রা রেখে দিব, হ্যাঁ, সকালে একটু হাঁটা হাঁটা চলা করবো, এই নিয়তে আমার গায়ে শক্তি থাকবে, যখনই আমার ডাক আসবে প্রস্তুতিও গ্রহণ করতে হবে। আর কি করতে হবে? ওয়া আই ইউলাব্বিয়া দাইয়াল জিহাদ, আর যখন কোনো জিহাদের জন্য আহ্বান আসবে, ডাক আসবে, আই ইউলাব্বিয়া, লাব্বাইক, আমি প্রস্তুত, আমি জিহাদের জন্য, এটা করতে হবে। হ্যাঁ, ইজা দা দাআহু, যখন তাকে আহ্বান করবে। কখন আহ্বান? ইসলামী রাষ্ট্র ইন্ডিয়া আক্রমণ করছে আমার রাষ্ট্রে, হ্যাঁ, আমার তো এখন আর্মি সংখ্যা কম, এই কে কোথায় আছে এখন, এই ট্রেনিং গ্রহণ করো। আশেপাশে কোনো রাষ্ট্রে গিয়ে যদি পাকিস্তানে গিয়ে ট্রেনিং নিতে হয়, ট্রেনিং নাও, নিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে লড়তে হবে। হ্যাঁ, যখন ইসলামী সরকারের ডাক দিয়ে দিবে, আপনি প্রস্তুত, প্রস্তুত ইনশাআল্লাহ। যান সামনে চলেন, সামনে সামনের হাদিসে যান।